ব্ল্যাকের ভিতরে নতুন রোকা, ইটালিয়ান কোম্পানি, অনেক সুন্দর।
এটা কি ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে ডিজাইনটা করা?
হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন রোকা লেজার।
পাথর, পাথরের মতো আওয়াজ হবে কিন্তু।
প্রত্যেকটার গ্যারান্টি আছে, প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি আছে। আমাদের কালারেরগুলো অনেকের টপ লাগবে টপ নিতে পারবেন, অনেকের ড্রাম বেসিন লাগবে ড্রাম বেসিন নিতে পারবেন।
এই যে একটা আছে,
এটা হলো আপনার পিভিসির উপরে গ্লাস করা, aluminium original P V C quality product. এটার সাথে একটা, হ্যাঁ, এটা চারশোর উপরে কালার আছে আমাদের কাছে, ডিজাইন কালার চারশোর উপরে আছে।
উপরে গ্লাস করে দিয়েছে, যে কারণে এটা শাইনিং করতেছে কিন্তু। আচ্ছা, এখানে শুধু ডিজাইন আছে, ডিজাইন এবং কালার আছে চারশোর উপরে, মানে আকর্ষণীয় এবং ছোট সাইজের স্ট্যান্ডার্ড।
আমাদের রানিং প্রোডাক্ট, এটা ম্যাটের ভিতরে আপনার কালোর ভিতরে গোল্ডেন, এটা অনেক আকর্ষণীয় প্রোডাক্ট, চব্বিশ ইঞ্চি।
আচ্ছা,
এই দুই সাইডে দুইটা পাল্লা থাকবে, দেখতে পারেন। আর এখানে থাক আছে, মিরর আছে। জি, এখানে ছোট সাইজের আপনার তেরো, এগারো বাই তেরো, তারপরে আপনার তেরো বাই তেরো, বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের আছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি সিরামিক বাতে। সিরামিক বাতে দেখতে পাচ্ছেন সব কিন্তু পাইকারি দামে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকে। এছাড়া যদি আপনার বাসার প্রোডাক্টের পরিমাণ বেশি হয়, অবশ্যই পিক আপের মাধ্যমে কিন্তু আপনার বাসায় হোম ডেলিভারি দেওয়া হবে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু যেহেতু পাইকারি দামে পাচ্ছেন, সো আপনারা কিন্তু চাইলে যাচাই করে এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর অবশ্যই আপনাদের কিন্তু কিছু সীমিত টাকা অ্যাডভান্স করতে হবে, তার কারণ হচ্ছে একটা প্রোডাক্ট এখানে কিন্তু অনেক হেভি প্রোডাক্ট, সো হ্যাঁ অ্যাডভান্স ছাড়া আসলে পাঠানো যায় না, ছোট কোনো প্রোডাক্ট না। আর যারা আসলে এখানে আসতে চান সরাসরি এখানে আসতে পারবেন। আমাদের ডিসক্রিপশনে কিন্তু ভাইদের অ্যাড্রেস দেওয়া থাকে। আর যে কোনো ইনফরমেশনের জন্য কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। আপনারা যারা প্রবাসী আছেন এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আর যারা দেশে আছেন অবশ্যই ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারেন। সিরামিক বাথ থেকে আজকে কিন্তু পঁচিশ সালের যত কালেকশন দেখাবো, এবং অবশ্যই কিন্তু পঁচিশ সাল উপলক্ষে ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে। আপনারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করলে ডিসকাউন্ট সম্পর্কে জানতে পারবেন। তো আজকে কিন্তু স্যানিটারি আইটেমের যত প্রোডাক্ট আছে সবকিছুই দেখাবো। তো আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আছে সিরামিক বাথ থেকে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম সুমন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছে আল্লাহ। তো আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আপনার সিরামিক বাথ মানেই হলো নতুন নতুন কালেকশন আমাদের কাছে। আমাদের নিত্য নতুন বিভিন্ন ধরনের টপ বেসিন, ড্রাম বেসিন, পাথর বেসিন, সব ধরনের বেসিনই আসতেছে আমাদের নতুন নতুন, আরও আসতেছে, আসবে এবং আসতেই থাকবে। যেমন এখানে দেখেন, এই যে এটা হলো আপনার বত্রিশ বীর উত্তম সিআর দত্ত রোড।
আচ্ছা, আমি আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু জানতে চাই।
এটা আপনার যদি সোনারগাঁও আসেন তাহলে হাতের বাম দিকে পড়বে, ইস্টার্ন প্লাজার অপোজিটে।
হুম,
আর যদি আপনার কাটাবনে আসেন হাতের ডান দিকে, মোতালেব প্লাজার ইস্টার্ন প্লাজার মাঝামাঝি চিপা গলির ভিতরে অনেক বড় শোরুমটা আমরা হোলসেল করি।
আচ্ছা আচ্ছা, মাঝামাঝি অপশন। আচ্ছা, এখানে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে সব ধরনের প্রোডাক্ট নিতে পারবেন।
জি,
তো আজকে কোন আইটেম দিয়ে শুরু করবেন আমাদের?
আমাদের কাছে এই যে দেখেন গোল্ডেন কি বিভিন্ন ধরনের বেসিন আছে, কালার ম্যাচিং করে কমোড আছে, টপ বেসিন আছে, প্রত্যেকটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে।
হুম হুম হুম
যেমন এই যে একটা আছে, এগুলো সব গোল্ডেন সিরিজ আমরা ভাগ ভাগ করে রাখছি। তারপরে এই পাশে আছে ড্রাম বেসিনগুলা, টু পার্টের ড্রাম বেসিন। এগুলো আমি একটা ধারণা দিয়ে দিই, এগুলো আপনার চোদ্দো হাজার পাঁচশো থেকে শুরু, আমাদের এর উপরে সব, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কিন্তু দেখেন।
আমাদের হলো সব ফরেন প্রোডাক্ট আর ফাইভ ডি গ্লেজের প্রোডাক্ট আমাদের সব।
আচ্ছা, এগুলো কতগুলো কালার আছে আপনাদের এরকম?
এরকম আপনার মনে করেন চল্লিশ পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, মার্বেল যেমন আমরা এখানে অল্প কিছু রাখছি, ডিসপ্লের জায়গা নাই দেখে আমাদের গোডাউনে হিউজ পরিমাণ কালার এখনও গোডাউনে রয়ে গেছে, ঠিক আছে।
চল্লিশ পঞ্চাশটার উপরে কালার ডিজাইন আছে দেখলাম। হুম হুম আচ্ছা, আর এখানে এগুলো সব হচ্ছে ম্যাচিং, কেউ যদি সেপারেট নিতে চায় সেটা তো নিতে পারবে।
হ্যাঁ, আলাদা করেও নিতে পারেন, যে অনেকের টপ লাগবে টপ নিতে পারবেন, অনেকের ড্রাম বেসিন লাগবে ড্রাম বেসিন নিতে পারবেন, তারপর কমোড আছে কমোড নিতে পারবেন। এগুলা যে কোনোটা আপনি যে কোনো জায়গায় লাগাইতে পারবেন।
ওকে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আছে এখানে,
এই যে এই পাশে একটা ফ্যাডেল বেসিন আছে আপনার ছাব্বিশ ইঞ্চি ফাইভ ডি গ্লেজে, ন্যানো গ্লেজে, যেটা আপনার দশ বছরের কালারের গ্যারান্টি পাবেন। আমাদের প্রোডাক্টগুলো হলো সব ব্র্যান্ডের প্রোডাক্ট, আমরা কালারের গ্যারান্টি দিয়ে থাকি, অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট।
মানে কিচ্ছু হবে না কালারের। হুম
যে এখানে একটা আছে M S I Germany five D glaze, এগুলো দেখতে পারেন।
আচ্ছা, এটা টু পার্ট তাই না ভাই?
হ্যাঁ, এই যে এই পাশে আরও আছে দেখেন, এই যে শাওয়ার ফ্যানেল আছে।
আচ্ছা, এটা টু পার্ট। আচ্ছা, শাওয়ার প্যানেলের কালার আছে কয়টা আপনাদের?
আমাদের কাছে হিউজ পরিমাণ শাওয়ার ফ্যানেল আছে, আপনার যেই কালার চান ওই কালার দিতে পারবো আমরা এখানে।
ওকে, এটা কিন্তু একদম বক্স সহ, এটা আবার দেখেন একদম হোয়াইটের মতো
হ্যাঁ, যেমন আমরা এখানে হোয়াইট আপনার হোয়াইট অ্যান্ড গোল্ডেন আমরা একটা রাখছি এখানে, এটার ভিতরে ফুল গোল্ডেন আছে, রোজ গোল্ডেন আছে, ব্ল্যাক আছে, সিপি আছে, সব কালার আছে আমাদের কাছে।
গোল্ডেন কম্বিনেশন। হ্যাঁ আচ্ছা, এটা আবার দেখেন গোল্ডেন এবং সিলভারের মধ্যে।
হ্যাঁ, গোল্ডেন সিলভার ইয়া করে কম্বিনেশন করে করছে।
আচ্ছা, এটা হচ্ছে ম্যাট টাইপের, এসএস টাইপের, দেখেন খুবই সুন্দর।
এটা হলো ম্যাটের ভিতরে। জি, এই যে এখানে অনেক বেসিন কমোড আছে দেখতে পারেন। এই যে ব্ল্যাকের ভিতরে নতুন রোকা ইটালিয়ান কোম্পানি, অনেক সুন্দর।
এটা কি ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে ডিজাইনটা করা, মার্বেলের ফাইবার কিন্তু পিছনে, খুবই সুন্দর।
হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন করে আপনার সুন্দর করে মার্বেলের ফাইবার করে ডিজাইন করে দিছে।
এটা এক পার্টে করা।
তার জি, তারপরে এই যে টপ বেসিন দেখেন বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইনের।
ওকে, তার এখানে আছে,
এই পাশে আছে হিউজ কালার আছে আমাদের কাছে টপ বেসিনের, চারশোর উপরে কালার আছে আমাদের কাছে, ডিজাইন কালার চারশোর উপরে আছে।
আচ্ছা এখানে শুধু ডিজাইন আছে, ডিজাইন এবং কালার আছে চারশোর উপরে, মানে এত কালেকশন, টপ বেসিনের কালেকশন কিন্তু অসংখ্য।
ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করলে আমি এগুলার কালারগুলো আপনাকে দেখানোর চেষ্টা করব, আপনার যেটা যেটার ভিতরে বলবেন।
প্রাইস রেঞ্জটা একটু বলবেন আমাদেরকে ভাই, কেমন প্রাইস আসবে?
টপ বেসিন আমাদের সাড়ে আট হাজার থেকে শুরু, সাড়ে আট হাজার থেকে শুরু, এর উপরে আপনার বিশ পঁচিশ ছাব্বিশ এর উপরে আছে, আরও অনেক দামিও আছে আমাদের কাছে, সব ধরনের বিভিন্ন সাইজের আছে এখানে।
প্রোডাক্ট আছে। আচ্ছা, এইখানে থ্রি পার্টের কিছু বেসিন আছে দেখাচ্ছি আমরা, খুবই সুন্দর।
এই যে থ্রি পার্ট আছে, থ্রি পার্টের এই একটা বেসিন আছে, এই যে গোল্ডেন অ্যান্ড ব্ল্যাক আপনার কম্বিনেশন করে, গ্যাস ডোম কোম্পানি, ইউকে স্ট্যান্ডার্ড।
এই যে একটা বেসিন আছে খুবই সুন্দর। আচ্ছা,
এগুলা প্রত্যেকটারই কল ওয়েস্ট আলাদা, কালারের গ্যারান্টি আছে আপনার দশ বছরের।
আর এই কালার গ্যারান্টি থাকবে প্রত্যেকটার সাথে দশ বছরের।
এগুলা দশ বছর বিশ বছরের কিছু হবে না, আপনার লংজিভিটি অনেক বেশি এগুলা।
আচ্ছা, এরপরে
তারপরে এই যে এই পাশে দেখেন ওয়ান পার্ট বেসিন আছে সাদার ভিতরে, এটা যে অনেকেই চুজ করে আপনার সাদার ভিতরে, অনেক সুন্দর একটা ডিজাইন।
হোয়াইটের মধ্যে সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখেন। এগুলো প্রাইস রেঞ্জ কেমন ভাই?
এটার ভিতরেও আপনার কালার আছে, এগুলো আপনার উনিশ হাজার আছে, বিশ হাজার আছে, তারপরে চব্বিশ পঁচিশ কালারিং আছে।
আচ্ছা,
এটার ভিতরে গোল্ডেন কালার, মার্বেল শেড, অনেক আপনার দশ বারোটার উপরে কালার আছে এটার ভিতরে।
এটা তো ইম্পোর্টেড তাই না?
ইম্পোর্টের, আমাদের সব ইম্পোর্টের প্রোডাক্ট।
আচ্ছা, দেশি প্রোডাক্ট হলে প্রাইস কম হয়, কিন্তু ইম্পোর্টেড প্রাইসে বেশি একটু।
এই যে কল আছে বিভিন্ন ডিজাইনের, শাওয়ার আছে, ঠিক আছে, প্রত্যেকটা ম্যাচিং ম্যাচিং শাওয়ার আছে, কল আছে, সব কিছুই আছে।
কল আছে, অভাব নাই, দেখেন কত কালেকশন এখানে।
জি, এই যে এই পাশে শাওয়ার মিক্সার আছে, এই যে ওয়াশরুমের অ্যাক্সেসরিজগুলো আছে, মিরর বক্স আছে, অনেকের যদি কিছু রাখতে চান corner আছে, সব ধরনের প্রোডাক্ট আছে, গ্লাস সেলফ, এই যে অ্যাক্সেসরিজগুলো।
আর এই সাইডে সব ওয়াশরুম অ্যাক্সেসরিজ, হুম হুম corner mirror box, square mirror box, হুম হুম হুম
আর এখানে তিনটা প্রোডাক্ট রাখছি আমরা বাংলাদেশের ভিতরে, মার্কোফ্লো, এই তিনটা প্রোডাক্ট আমাদের কাছে আমরা রাখছি দেশের ভিতরে, বাংলাদেশের ভিতরে।
তিনটা কালার। হ্যাঁ,
এগুলা দেখ, হ্যাঁ এগুলো আপনার নয় হাজার টাকা আছে, দশ হাজার আছে, বারো হাজার আছে।
এগুলো প্রাইস কেমন, একটু কম হবে? এক্সেসরিজ তো আলাদা, তাই না?
হ্যাঁ অ্যাক্সেসরিজ আলাদা প্রত্যেকটা।
এইখানে আরো কিছু ড্রাম বেসিন আছে,
ড্রাম বেসিন, কেবিনেট বেসিন দেখতে পারেন এই যে এখানে।
এইটা দেখেন ক্যাবিনেট বেসিন খুবই সুন্দর, অ্যারিস্টন গিজার।
তারপরে যে এই শীতে আপনার স্টোন অরিজিনাল ইটালি, আপনার স্কিনার দিয়ে নেবেন, আমাদের কাছে স্কিনার আছে অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল ইটালি প্রোডাক্ট আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এর নিচে কিন্তু স্ক্যানার আছে, হ্যাঁ
এগুলো আপনার বিশ পঁচিশ বছরে কিছু হবে না। এটা কয়েলটা, হ্যাঁ অরিজিনাল ইটালি কয়েল, অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট এটা।
গ্যারান্টি থাকবে। হ্যাঁ আচ্ছা, কত লিটার থেকে কত লিটার হয় এটা?
এটা তিরিশ লিটার আছে, পঞ্চাশ লিটার আছে, সাতষট্টি লিটার আছে, আরও বড় আছে, আবার পনেরো লিটারও আছে ছোট সাইজের।
যার যতটুকু লাগে। আর এগুলো হচ্ছে কি ফুল সেট আপ,
হ্যাঁ এটা হলো আপনার ক্যাবিনেট বেসিন, এটার সাথে কলটা ফ্রি থাকে এটার সাথে, হ্যাঁ এটার সাথে ফিক্স করা।
এটার সাথে ফিক্স থাকবে সবকিছু। আর এগুলো ভাই, এগুলো
এগুলো আলাদা নিতে হবে, আমরা এখানে জাস্ট শো হিসাবে রাখছি আর কি।
এটা গিফট করে দিন পঁচিশ সাল উপলক্ষে।
হ্যাঁ অবশ্যই এটা পঁচিশ সাল উপলক্ষে অবশ্যই গিফট করা হবে, যেহেতু সুমন ভাই বলছেন তাহলে আপনার জন্য হলো আমি গিফট করে দেবো।
আচ্ছা, এইখানে কিন্তু আরো কিছু বেসিন আছে ছোট সাইজের।
আচ্ছা জি, এখানে ছোট সাইজের আপনার তেরো, এগারো বাই তেরো, তারপরে আপনার তেরো বাই তেরো, বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের আছে। এর বাইরেও আমাদের কালার আছে এগুলোর ভিতরে।
এই যে যে ছোট জায়গাগুলো দেখেন, এগুলো কর্নারে বা স্পেস ইউজ করা যায়, ওয়ান পার্টের।
হ্যাঁ এগুলো অনেক সুন্দর দেখেন, ওয়ান পার্টের, এগুলো পুরোটা একটা পার্ট, আর ডেপ বেশি, পানি ছিটবে না, ভিতরে গভীরতা বেশি, ছিটবে না।
হ্যাঁ আচ্ছা, ডিপ অনেক করা হয়েছে যাতে পানি পড়লে ছিটে না আসে। হ্যাঁ আচ্ছা, এই সাইডে
তারপরে এই যে রাজকীয় ক্যাবিনেট আছে, উপরে মার্বেল দেওয়া, আপনার পিভিসি অরিজিনাল ওয়াটারপ্রুফ করা। আপনার এক টানা যদি এক মাসে চুবিয়ে রাখেন আপনার এগুলো পানি শোষণ করবে না, যদি পানির ভিতরে ইয়া করে রাখেন।
মানে এমন ভাবে এগুলো তৈরি করা হয়েছে যে ওয়াটার প্রুফ করা।
হ্যাঁ এগুলো হ্যাঁ ওয়াটারপ্রুফ করা, উপরে অরিজিনাল পিভিসি প্লাস্টিক বোর্ড যেগুলা দেখতে পারেন, ছোটোর ভিতরে আছে, এটা দেখতে পারেন।
আচ্ছা, এরপরে এখানে একটা ছোটর ভিতরে না
তারপরে এই যে ব্ল্যাক আছে, ড্রাম বেসিনও আছে এখানে।
ব্ল্যাক আছে, এগুলো কিন্তু দেখেন মার্বেল, কত থিকনেসের মার্বেল ইউজ করা হয়েছে।
এগুলো মার্বেল, অরিজিনাল মার্বেলের, মার্বেলের কোয়ালিটি আপনার হেভি প্রোডাক্ট।
এইখানে তো কিন্তু মার্বেল ইউজ করা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ এটাও মার্বেল।
এটা
ওই যে অনেকে বলে যে এগুলো মার্বেল না, আমরা হাতে নিয়ে, হ্যাঁ হাতে নিয়ে আপনার প্রমাণ করে দিই এটা কি মার্বেল কিনা।
এটা ধরলেই বুঝবেন কি পরিমাণ হেভি এগুলা।
মার্বেলের শেডগুলো আপনি দেখেন, যদি এটা ভাঙেন,
ভাই এই ধরনের প্রাইস কেমন, কত থেকে কত বাজেট রাখতে হবে?
এগুলো আপনার এখন বর্তমানে লেটেস্ট প্রোডাক্ট, তো এগুলো আপনার সাঁইত্রিশ হাজার থেকে শুরু আমাদের।
সাঁইত্রিশ হাজার থেকে শুরু, ওকে।
হ্যাঁ এটা এগুলো আপনার উনচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
আবার যদি উপরে সিরামিক থাকে বা ইয়া থাকে সেক্ষেত্রে আবার প্রাইস কমে যাবে, তাই না?
জি। আর এই যে এখানে কিছু ড্রাম বেসিন আছে দেখেন, ব্ল্যাকের ভিতরে আছে। এই যে এটা আসছে নতুন, এটা দেখেন, এটা লেটেস্ট।
এটা নিউ ডিজাইন, সামনে ডোরটা দেখেন,
এটার হ্যাঁ এটার উপরে কিন্তু একটা লাইট থাকবে, এটা আমরা ডিসপ্লে করি নাই, একটা লাইট থাকবে।
এই লাইটটা এখানে থাকবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ডিসপ্লে করি নাই, এটা উপরে একটা ইয়ে থাকবে, পাল্লা থাকবে।
পাল্লার ডিজাইনটা কিন্তু ইউনিক,
হ্যাঁ হ্যাঁ এই দুই সাইডে দুইটা পাল্লা থাকবে, দেখতে পারেন। আর এখানে থাক আছে, মিরর আছে সেট করা।
এটা চেঞ্জ করে নিতে পারবে না?
হ্যাঁ এই টপটা আপনি সাদাও নিতে পারবেন, এটা হলো off white colour top.
সব চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা, off White colour. আচ্ছা, ম্যাট ব্ল্যাক দেখেন, আকর্ষণীয় এবং ছোট সাইজের স্ট্যান্ডার্ড।
তারপরে যে এটা ম্যাট ব্ল্যাক, এটা সবচেয়ে এই আমাদের রানিং প্রোডাক্ট। এটা ম্যাটের ভিতরে আপনার কালোর ভিতরে গোল্ডেন, এটা অনেক আকর্ষণীয় প্রোডাক্ট, চব্বিশ ইঞ্চি।
আচ্ছা, হুম হুম হুম
তারপরে এই যে পাশে কিছু ড্রাম বেসিন আছে, আমাদের হিউজ কালেকশন আছে, যেই ধরনের চান।
ড্রাম বেসিন আছে, মানে অসংখ্য ড্রাম বেসিন আর টপ বেসিন।
এই যে এটা আছে রোকা ইটালিয়ান, আপনার হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন করা, গোল্ডেন একটা শেড দেওয়া এটার ভিতরে।
এই যে মার্বেল টাইপের ফাইবারের গোল্ডেন শেড দেওয়া আছে রোকার মধ্যে।
এগুলো প্রত্যেকটারই ডেপ বেশি, পানি ছিটবে না, এগুলো ফাইভ ডি গ্লেজের মাল, আপনার ব্যবহার করে আরাম পাবেন এগুলো।
হুম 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 এটা হচ্ছে একদম ব্ল্যাক।
এটা হলো ফুল ব্ল্যাক, যে যারা ব্ল্যাক দিয়ে সাজাইতে চান, ব্ল্যাক কমরিতে বেসিন সব অ্যাক্সেসরি সব আছে।
হুম হুম সবকিছুই আছে অ্যাক্সেসরি।
তারপরে যে এটা দেখতে পারেন, এগুলো হলো আপনার লেটেস্ট মডেল, নতুন আসছে টপ দিয়ে। এটা আপনার বিভিন্ন কালার দেওয়া যাবে, ব্ল্যাক আছে, আপনার ব্লু আছে, যে কোনো কালার চান, অফ হোয়াইট হোয়াইট কম্বিনেশন করে যে কোনো কাস্টমাইজ করে দিতে পারবো।
করে দেওয়া যাবে, মানে কাস্টমাইজ করা পসিবল। ওকে,
টপটা যে কোনো কালার দিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
কাস্টমাইজ করতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু ম্যাচিং করে রাখা হয়েছে।
হ্যাঁ, তারপরে এই যে নিচেও অনেক টপ আছে আমাদের, আমাদের হিউজ টপ আছে দেখতে পারেন।
এরপরে এগুলো কিন্তু সব টপ দেখেন। আচ্ছা, এগুলো আমরা একটা দেখাই যাই, এই সাইডটা পরে এই সাইডটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে আপনার ক্যাবিনেট বেসিন, আপনার উপরে লাইটিং সিস্টেম এলইডি মিরর আছে, আর একটা পাল্লা আছে এই সাইডে।
হুম,
আর এই যে এখানে একটা ডয়ার আছে, দুইটা পাল্লা আছে, ঠিক আছে।
তিনটা ডয়ার নাকি? দুইটা পাল্লা একটা ডয়ার।
আবার এখানে একটা থাক দিয়ে দিছি কিছু বাস করে কিছু রাখার জন্য, অনেক কিছু আমরা অলরেডি দেওয়া রাখছি আমাদের ইয়ের থেকে, স্ট্যান্ডার্ড ডিজাইন।
হ্যাঁ, এই যে এখানে অনেক কিছু রাখা হয়েছে কিন্তু দেখেন। আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড ডিজাইন,
এটার ভিতরেও আপনার বিভিন্ন কালার আছে, আপনার বিশ তিরিশটার উপরে কালার আছে, ঠিক আছে।
কালার আছে। আচ্ছা, এইটা কি দিয়ে করা ভাই?
যে কোনো কালারে দেওয়া যাবে এটার ভিতরে।
এরকম আয়নার মতো গ্লেজ করতেছে,
এটা হলো আপনার পিভিসির উপরে গ্লাস করা, aluminium original P V C quality product. এটার সাথে একটা, হ্যাঁ এটা হ্যাঁ এটার সাথে একটা কল পাবেন, আর উপরে আপনার লাইট থাকবে, পাল্লা থাকবে।
উপরে গ্লাস করে দিয়েছে, যে কারণে এটা শাইনিং করতেছে কিন্তু দেখেন, লাইটিং থাকবে।
এটা অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট। এটার ভিতরে ব্ল্যাক কালার বিভিন্ন কালার আছে।
আবার অ্যালুমিনিয়ামের হেজিং করা কিন্তু দেখেন, এটা পাল্লাগুলোতে অ্যালুমিনিয়াম হেজিং করা।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম কখনো জম ধরে না, এটা কিন্তু অ্যালুমিনিয়াম ইয়া করা, গ্লাস করা উপরে।
হ্যাঁ,
আর এখানে হলো, এটা হলো পিভিসি, অরিজিনাল পিভিসি, যেটা ওয়াটারপ্রুফ করা, উপরে আপনার শীট দেওয়া, যেটা একটা লেয়ার দেওয়া, লেয়ারটা আপনার পানিটা শোষণ করে না।
হুম হুম হুম, ওয়াটার। আচ্ছা, এরপরে
এটা আছে, এটাও আপনার একটা পাল্লা আছে, দুইটা ডয়ার, উপরে লাইট আছে, পাল্লা আছে।
দুইটা ড্রয়ার আছে। ওকে,
তারপরে এই যে এই পাশে অনেকগুলো আপনার ড্রাম বেসিন, যেমন এই যে গোল্ডেনের ভিতরে এটা ফাইভ ডি গ্লেজের, অনেক হাই কোয়ালিটির শেডটা, অনেক থ্রি ডি শেড, আপনার গাছের মতো ডিজাইন।
আচ্ছা, এরপর আমরা এই সাইডে কিছু ড্রাম বেসিন দেখাই দিই, নতুন কিছু ডিজাইন। শেপটা দেখেন, থ্রি ডি একটা শেপ, খুবই সুন্দর লাগবে এটা যদি আপনি গোল্ডেন শেপ করেন। আচ্ছা, এরপরে
তারপরে এই যে এই পাশে আছে, তারপরে এইদিকে আপনার শাওয়ার প্যানেল, মিরর, সব ধরনের কালেকশন আছে আমাদের কাছে।
সব এই যে দেখেন, এই মার্বেল টাইপের একটা শাওয়ার প্যানেল, খুবই সুন্দর।
তারপরে কিচেন উড হইতে শুরু করে আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট আছে।
এবার কিছু স্টোনের প্রোডাক্ট দেখাবো আমরা, ঠিক আছে?
এই যে এখানে স্টোনের কিছু প্রোডাক্ট আছে, যেমন এইটা।
আচ্ছা, এগুলো কিন্তু স্টোনের,
আর এই যে একটা মাল আছে আমাদের, এটা আমাদের না, এটা হলো আপনার, হ্যাঁ এটা স্টোনের মতোই কোয়ালিটি, হ্যাঁ অনেক হেভি কোয়ালিটি।
ওটা কি স্টোন সিরামিকের, মানে হেভি?
এটা আমরা চাবি দিয়ে ঘষে দেখাই। এটা সবচেয়ে আপডেট মডেল, পঁচিশ সালের সবচেয়ে ইউনিক মডেল এটা, ঠিক আছে।
আচ্ছা, মানে স্ক্র্যাচ পড়ে না। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা আমাদের এখন কম আছে, এটা ইয়েটা স্টকটা।
ওটার ভিতরে কালার হয় নাকি? সিলভার কালারই হয়?
হ্যাঁ এটা সিলভারই হয়, আর গোল্ডেন একটা আছে এই যে এটা।
আচ্ছা, এই যে এই সেম ডিজাইনের মধ্যে আবার গোল্ডেন একটা আছে,
হ্যাঁ, তারপরে যে স্টোনের কিছু বেসিন আছে দেখতে পারেন।
এই যেগুলো ছোটোর ভিতরে না, এক পার্ট, এটা ওয়ান পার্টের পুরোটা একটা পার্ট।
হ্যাঁ, এটা এক পার্ট, পুরোটা একটা পার্ট, উপরে মিরর সহকারে। প্রত্যেকটা জিনিসেরই কল আলাদা, ওয়েস্ট আলাদা।
এইটা আবার দেখেন পুরো উডেন একটা ব্যাপার আছে,
হ্যাঁ, উডেন ফ্লেভার যদি চাই চান চান এই যে এটা আছে উডেন কালারের, ছোটোর ভিতরে আপনার বিশ বাই আপনার সামনে হলো বাইশ।
ছোটোর ভিতরে টপ চেঞ্জ করে নিতে পারবে না।
হ্যাঁ, টপটা যে কোনো টপ দিয়ে নিতে পারবেন। তারপরে এই একটা প্রোডাক্ট আছে আমাদের রানিং প্রোডাক্ট সবচেয়ে, এটা সাদা আছে, অফ হোয়াইট আছে, এটা যে কোনো টপ দিয়ে আপনি নিতে পারবেন।
আচ্ছা, এখানে একটা আছে। হুম হুম হুম,
টপ আপনার গোল্ডেন বা যে কোনো মার্বেল শেডের টপ দিয়ে নিতে পারবেন। এটারও আপনার একটা পাল্লা, দুইটা ডয়ার আছে, অনেক হাই কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যে কমন আছে
আর এখানে আমাদের কিছু কমোড রাখছি, আমাদের কমোড আরও কিছু কমোড নামছে, এগুলো এখনও ডিসপ্লে করা হয় নাই।
কেন নাকি?
হ্যাঁ, ওইটা হলো আপনার ক্যারোমা আছে, ইডো আছে। ইডো আমাদের নতুন একটা কোম্পানি নামছে, ওটা হাই কোয়ালিটি প্রোডাক্ট, ওটা এখন ডিসপ্লে হয়নি।
আচ্ছা, আমরা এই ডিজাইনগুলো দেখাই দিয়ে যাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এটা আছে নৌকার ভিতরে দেখতে পারেন,
দেখেন এখানে সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে। এটা হচ্ছে তিনটা পার্ট টোটাল, গ্লাস সহ তিনটা পার্ট।
তিনটা পার্ট। হ্যাঁ, গ্লাস সহকারে দেখেন কি সুন্দর গ্লাস। এগুলো কিন্তু আমাদের সব বাইরের প্রোডাক্ট, এই যে এখানে সব সিল করা আছে, এগুলো সব বাইরের প্রোডাক্ট আমাদের কাছে।
হুম, অনেকে দেশি প্রোডাক্ট কিন্তু বেশি বিদেশি বলে বিক্রি করে, কিন্তু আমরা দেখে কোয়ালিটি দেখে নেবেন।
হ্যাঁ, যেমন এটা আছে রোকা ইটালিয়ান কোম্পানি, এগুলো আপনি টাক দিলে বুঝতে পারবেন এগুলো বাইরের না লোকাল।
পাথর, পাথরের মতো আওয়াজ হবে কিন্তু।
প্রত্যেকটার গ্যারান্টি আছে, প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি আছে, আমাদের কালারেরগুলো গ্যারান্টি থাকবে প্রত্যেকটার, হেভি কোয়ালিটি।
এই যে একটা আছে, এগুলো কিন্তু অনেক হেভি, ঠিক আছে? একবার কিনলে যুগের পর যুগ ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এখানে কিছু শাওয়ার প্যানেলও একটু দেখাতে পারেন, কিছু শাওয়ার প্যানেল আছে গ্রে কালার, আরও অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এখানে কিছু শাওয়ার প্যানেল আছে, দেখেন সুন্দর।
এটা আছে লাইটিং, এটা আছে। এই যে আমাদের সবচেয়ে নতুন কালেকশন, এটা একটু আগে সুমন ভাই থাকা অবস্থায় আমরা ডিসপ্লে করছি, এটা সবচেয়ে নতুন আসছে দেখতে পারেন।
আকর্ষণীয় প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু নতুন ডিসপ্লে করা হয়েছে,
ব্ল্যাকের ভিতরে কাজ করা, অনেক সুন্দর ডিজাইন করা, এন্টিক এন্টিক আর্টিস্টিক আর কি।
ছোটোর ভিতরে কিন্তু সুন্দর।
যাদের জায়গা কম তারা এটা ইউজ করতে পারবেন, অনেক সুন্দর কাজ করা, ডিজাইন করা, এগুলার গ্যারান্টি আছে কালারের প্রত্যেকটার।
আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে। আচ্ছা,
তারপরে এই পাশে অনেকগুলো টপ আছে আমাদের, যেমন এটা আছে গোল্ডেনের ভিতরে শেড, তো white white and golden design করা ম্যাট।
টপের ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ, আরেকটা জিনিস বলে যে এগুলো কিন্তু প্রত্যেকটা আপনারা প্রাইস জানতে হলে স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু প্রাইস সম্পর্কে ডিটেলস ইনফরমেশন পাবেন।
এই যে এটা আছে ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, এই যে এটা একটা প্রোডাক্ট আছে।
কালার আছে কিন্তু কয়েকটা, এগুলোর ভিতরে দেখেন
প্রত্যেকটা প্রোডাক্টেরই কল ওয়েস্ট আলাদা।
আলাদা আছে, কলগুলো এমনি লাগায় রাখা হয়েছে।
অনেকে বলে যে কল, হ্যাঁ এগুলো আমরা দেখার সৌন্দর্যের জন্য লাগিয়ে রাখছি আর কি।
আচ্ছা, এখানে একটা ডিজাইন আছে, এখানে সুন্দর করে ডিজাইন করা।
এই পাশে আপনার হিউজ অ্যাক্সেসরিজ আছে, যা যা লাগবে সব আছে আমাদের কাছে। স্যানিটারি জগতে যা লাগবে, মিরর যদি এক্সট্রা মিরর লাগে এক্সট্রা মিরর দেওয়া যাবে।
আচ্ছা, এই প্রত্যেক
ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা আমাকে নক দিলে আমি সব কিছু দেখানোর চেষ্টা করব।
আচ্ছা এই প্রত্যেকটা প্রোডাক্ট তো আপনারা ঢাকার বাইরে কুরিয়ার করতে পারবেন, তাই না ভাই?
জি, আমরা ঢাকার বাইরে ঢাকার ভিতরে সব জায়গায় কুরিয়ার করতে করে আমরা মাল পাঠিয়ে দেই আমাদের আমাদের দায়িত্বে।
আর যারা সরাসরি আস যারা সরাসরি এসে নিতে চায় তারা তো সরাসরি আসতে পারবে। আপনাদের কোনো অফ ডে আছে মার্কেটে?
আমাদের হলো সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার, এছাড়া আপনার যে কোনো দিন।
মঙ্গলবারে অফ থাকে।
আর অনলাইনে অল টাইমই খোলা, আপনি হ্যাঁ অনলাইনে মঙ্গলবারও পাবেন।
আচ্ছা, অনলাইনে মঙ্গলবারেও পাবেন, সমস্যা নেই।
আপনার যে কোনো জিনিস দেখতে চাইলে বা একটা জিনিস দেখাইতে চাইলে আপনি স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দেন, আমি ওইটার ভিতরে আরও কালার থাকলে ওগুলো আমি দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে। যারা প্রবাস থেকে দেখেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যারা দেশে আছেন সরাসরি চলে আসবেন, অথবা কাউকে যদি পাঠাতে পারেন দেখে শুনে যে প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট দেখছেন ওই প্রোডাক্ট আপনারা পাবেন। আর সীমিত কিছু অ্যাডভান্স করতে হয়, তাই না?
হ্যাঁ, কিছু অ্যাডভান্স করতে হবে আমাদের কাছে।
কারণ একটা প্রোডাক্ট, এগুলো সিরামিক প্রোডাক্ট কিন্তু একটা যে হ্যাঁ বড় আইটেম।
জি, আমাদের তো ম্যাক্সিমাম বড় আইটেম, আমাদের ছোট আইটেম হলে ওইটা আমরা ইয়ে করতে পারতাম।
আর এখানে কিন্তু ভাইরা কোটি কোটি টাকা ইনভেস্ট করেছে, বিজনেস করেছে, এখানে প্রতারণার কিছু নাই।
আমাদের আমাদের এখানে চারটা শোরুম, আমরা স্থায়ীভাবে বিজনেস করি এখানে।
হুম হুম
আমাদেরকে যেই প্রোডাক্টটা আপনারা দেখাবেন আমরা ওই প্রোডাক্টটাই দিব। আমাদের কোনো মানে ওই যে আছে না যে ডুপ্লিকেট প্রোডাক্ট দিয়ে দেয়, ওরকম না, ঠিক আছে?
হ্যাঁ, ডুপ্লিকেট করা। হ্যাঁ, এটা কোনো অনলাইন প্লেস না, ঠিক আছে?
হ্যাঁ, আর আপনারা যদি কোনো প্রুফ চান আমরা প্রুফ দিতে পারবো, কারণ বিদেশের অনেক কাস্টমার কাছে মাল বিক্রি করছে, ওনারা এখন বিশ্বস্ত হয়ে গেছে আমাদের সাথে, এখন মাল নিতেছে, ইয়ে করতেছে, যোগাযোগ করতেছে।
এটা কিন্তু একটা মার্কেট প্লেস এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার বিশ্বস্ত হলে এরা দেখা যাচ্ছে আগে থেকেই সব টাকা পেমেন্ট করে দেয় মাল নেওয়ার আগে, ঠিক আছে?
হ্যাঁ।
তো আপনারা কিন্তু ভাইদের সাথে আলোচনা করে যে কোনো ধরনের ইনফরমেশন বা প্রোডাক্ট কিন্তু নিয়ে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।